Hi everyone, welcome to my another new vlog. আজকে আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলাম। মুরগি, কচু চিংড়ি, বড় চিংড়ি, কাচকি মাছ। এখন যেগুলো রান্না করব সেগুলো রেখে বাকিগুলো ফ্রিজে উঠে রাখবো। লাউ কেটে নেব। আজকে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব আর কাচকি মাছ আলু দিয়ে চচ্চড়ি করবো, এর জন্য আলু কেটে নিয়েছি। আমি লাউটা তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দুটা সিটি দিয়ে নামিয়ে নিই। এরপর তেলে পেঁয়াজ ও লবণ দিব। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেলে আদা রসুন দিয়ে দিব। কিছুক্ষণ ভেজে নেব। ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলে চিংড়ি মাছ দিয়ে দিব। এরপর সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। মাছ কষানো হয়ে গেলে সিদ্ধ করা লাউ দিয়ে দিব। এরপর ঝোলের জন্য লাউ সিদ্ধ করা পানি দিয়ে দিব। কিছুক্ষণ জাল করার পর ভাজা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নিব। এখন রান্না করব আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। প্রথমে তেল গরম হলে পেঁয়াজ লবণ দিয়ে লাল করে ভেজে নিয়ে আদা রসুন দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নিব। এরপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া ও সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এতে কুচি করা আলু দিয়ে দেব। পর আলু সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিয়ে কিছু সময় জাল দিয়ে আলু সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ হয়ে গেলে সামান্য পানি দিব। এখন কাচকি মাছগুলো দিয়ে দিব। আর এই যে হচ্ছে আজকে আয়শার খাবার। ও চিংড়ি মাছ ভাজা খুবই পছন্দ করে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।